তোমার আব্বা মারা গেল জমি রেখে মালিক কে তুমি যত খারাপের সম্পদের মালিক তুমি একটা জিনিস চিন্তা করে দেখো যদি তুমি মুসলমান না হয়ে মরতে পারো যদি মরো তুমি কি জান্নাত পাবা আর যদি তুমি মুসলমান হয়ে মরো জান্নাত আসে মুসলমান হয়ে মরলে জান্নাত কি যেমন তোমার বাপ তোমাকে ঘরে জায়গা দিবে না বলে তুমি জ্যাঠার ঘরে চাচার ঘরে যে আধা ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা থাকো নানার বাড়ি যদি দুই দুই দিন বেড়াও তোমার মা মা এসা দিয়ে যায় খালা এসা দিয়ে যায় থাক ওরে মারিয়ে আর করবে না জায়গা শেষ পর্যন্ত কোথায় হয় ঘরে হয় ওকে তোমার মা বলছে তুই আজকে ঘরে এত খবর আছে তোমার বয়স তখন মাত্র এগারো বছর বা বারো বছর তুমি এখন এত শিয়ানা হও নাই এত শক্তিশালী হও নাই যে ধমক দাও মাত্র তোমার বয়স এগারো বারো বছর কোন একটা অন্যায় করেছো তোমার মা বলছে তুই আজকে ঘরে আয় তুমি কি করছো এসার পর হয়ে গেছে দোকানের সামনে ঘুরাঘাড়ি করতেছো তোমার চাচা বলতেছে কি আটটা বছর তুই আজকে এখনো ঘরে যাস নাই চাচা বুঝতে পারছে আজকে খবর আছে কিছু একটা করছো আটটা নটার পরে যায় দেখে যে তোমার মাই তোমারে খুঁজতেছে এরকম হয় না তোমার মায়ে তোমার খুঁজে আমি আব্দুর রহিমের দেখছেন নিউ কিনলাই আর এতরে কষিলাম আজকে ঘরে এলাতে পোলাটা তো আমার জীবনটা শেষ করে দিচ্ছে এই সে হ্যান তুমি যা যা করছো বলছে বলার পর তোমার মা কিন্তু তোমার যখন এখনকার কথা বলছি না তোমার মা তোমাকে চেরাগ নিয়ে চেরাগের যোগে খুঁজছে হারিকেন নিয়ে হারিকেনের যোগে খুঁজছে এখন মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়ে তোমাকে খোঁজে তোমার মা খোঁজে না দেখছো তোমার মায়ের সন্তান তুমি অন্যায় করছো বলছো ঘরে জায়গা দিবে না দুটা সলা দিয়ে বাড়িও দিছে কিন্তু আবার মাই রান্না করে খাওয়াইছে আবার মাই ওই মাইরের দাগের মধ্যে মাই তেল মালিশ করে দিছে মুসলমান হয়ে মরো ভাই এই যে আগুনে জলে যদি পুড়ে আল্লাহ ছাই করে দেয় ওটাকে আল্লাহ আবার জীবনের নদীতে ধুয়ে পবিত্র করে জান্নাতে ঢুকায় দেবে আল্লাহর হয়ে মরো আল্লাহর হয়ে মরো সলাদ ছাড়া বিকল্প নাই আমি কি তোমাদেরকে জাহান নামে ফেলতে এসছি এটাকে মনে করো আমার নিজের গ্যারান্টি আছে আল্লাহ আমাকে আশ্রয় দিক আমি আল্লাহকে শুধু করি আল্লাহ আমাকে ও তোমাদেরকে ক্ষমা করে দিক আমাকে আমার যত গুণা আছে তোমাকে তোমার যত গুণা আছে আমার মত করে আমার যে যে গুণাগুলো আছে তোমার মত করে তোমার যা যা গুণা আছে আল্লাহ সবগুলো মাফ করে দিক আমি দোয়া করি